পার্টি হচ্ছে ড্রেস চাচ্ছেন, মানে বাচ্চা ফ্রক চাচ্ছেন, 22-26 ভাই দেখেন ডিজাইনটা, বুকের ডিজাইন
যারা 22-26 কিছু প্রোডাক্ট হচ্ছে আপনার এই যে কালার দেখা যায় বিভিন্ন ধরনের ডিজাইনটা দেখছেন ভাই, হিউজ চলতেছে এগুলা কিন্তু।
আপনি যে দেখেন
এগুলোর মধ্যে
বড়দের কিন্তু আপনার টি শার্ট, এই যে দেখেন বড়দের হচ্ছে যারা পোলো টি শার্ট চাচ্ছেন বড়দের নিতে পারবেন। এটা রেটটা থাকছে মাত্র 85 টাকা পার পিস।
এরকম কোয়ালিটির মধ্যে গেঞ্জি সেট 14, 16, 18, 20 প্রয়োজন, 14, 16, 18, 20-এর মধ্যে কিন্তু আমাদের কাছে প্রোডাক্ট নিতে পারবেন।
এগুলা
দেখেন যারা হচ্ছে ছেলেদের 2 বছর থেকে 12 বছরের ফুল সেট খুঁজতেছিলেন 30 পিসের মধ্যে 6টা সাইজ হয়, এই যে দেখেন পেয়ে যাবেন।
প্রতি হচ্ছে আপনার এখানে
6 পিস এই ডিজাইনটা থাকবে, আবার 6 পিস কিন্তু আরেকটা ডিজাইন আছে, এই যে দেখেন, এই যে 6 পিস কিন্তু এরকম ডিজাইন পেয়ে যাবেন। মানে টোটাল 3টা সাইজ হবে, 6 পিস এটা পাবেন।
একটা কালার, তারপর হচ্ছে আপনার এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, বিভিন্ন ধরনের কিন্তু কালার, বিভিন্ন ধরনের
এই যে দেখেন কালার, আর প্রতিটা প্রোডাক্টের কালার কিন্তু খুব সুন্দর, ডিজাইন কিন্তু বিভিন্ন ধরনের ডিজাইন আছে। এই যে একটা
স্কার্ট পেয়ে যাবেন। সামনে প্লাস পিছনে অল ওভার কিন্তু আপনার এই অল ওভার কিন্তু আপনার প্রিন্ট পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন।
প্রিন্টের টাইস, যারা হচ্ছে এরকম বিভিন্ন ধরনের প্রিন্টের মধ্যে কিন্তু যাচ্ছেন, এই যে পেয়ে যাবেন। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে পাইকারি দাম এক কথায় সরাসরি কারখানা থেকে হচ্ছে তাদের প্রয়োজন আমাদের গার্মেন্টস অ্যান্ড আপনাদেরকে সবাইকে স্বাগত। আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমরা আবার চলে আসলাম। তো আজকে দেখা হচ্ছে যারা যারা এই ঈদের জন্য পার্টি ফ্রক থেকে শুরু করে এক কথা একটি দোকানে কিংবা হচ্ছে একটি ব্যানে বিক্রি করার মতো সব ধরনের প্রোডাক্ট পাইকারি দামে সরাসরি কারখানা থেকে খুঁজতেছেন, আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। ব্যবসা করার জন্য সকল প্রকারের আইটেম কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এক কথা একটি শোরুমে কিংবা হচ্ছে ব্যানে কিংবা হচ্ছে ফুটপাতে একটি দোকান সাজানোর জন্য সব ধরনের আইটেমের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো ভিডিও শুরুতে আমরা আমাদের ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানা কিন্তু ভূলতা গাউছিয়া রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর আমাদের শোরুমটা হচ্ছে ভূলতা গাউছিয়া রোডের পিছনে যে সিটি মার্কেট আছে, সিটি মার্কেটের গুলশির পাশে। যারা যা আসতে চান সে কিন্তু দেখে নিতে পারবেন, কিংবা যারা যারা হচ্ছে না আসতে পারবেন তাদের জন্য কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে প্রোডাক্ট নেওয়ার ব্যবস্থা আছে। হিউজ পরিমাণে কিন্তু পণ্য আমরা দেখতে পাচ্ছি। কি প্রোডাক্ট আপনার প্রয়োজন, আপনার টপস থেকে শুরু করে প্যান্ট থেকে শুরু করে আপনার পার্টি ফ্রক থেকে শুরু করে গেঞ্জি সেট থেকে শুরু করে শার্ট, তারপর হচ্ছে 3/4 প্যান্ট, খোলা হচ্ছে আপনার পার্টি ফ্রক, কিংবা হচ্ছে গিয়ে এরকম প্যান্ট, বিড়াল প্যান্ট, সব ধরনের আইটেম কিন্তু পেয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে সোজা চলে যাবো আমাদের বিরুদ্ধে। আমাদের পণ্য কিন্তু শুরু হবে আপনার বল পেন থেকে, আর যেটার প্রাইস থাকছে আপনার 100 টাকা ডর্জন, মানে 12 পিস হচ্ছে আপনার এই বল পেনের প্রাইস কিন্তু 100 টাকা পেয়ে যাবেন। আর আমাদের বল পেনগুলো কিন্তু একদম ফ্রেশ কোয়ালিটি থাকবে। যদি আপনাদেরকে দেখাই কোয়ালিটিটা তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন। কালারগুলো দেখেন, প্রতিটা প্রোডাক্টের কালার কিন্তু একদম ফুল ফ্রেশ কোয়ালিটির মধ্যে থাকছে। প্লাস হচ্ছে আপনার এগুলো কিন্তু ডাবল পাইপিং করা থাকবে, ডাবল পাইপিং নিচে পায়েতে। তো এটা হচ্ছে আপনার 100 টাকা ডজনে কিন্তু পেয়ে যাবেন। তো যাদের হচ্ছে এরকম বল পেন প্রয়োজন, যারা হচ্ছে ফুটপাতে কিংবা ব্যানে প্রোডাক্ট সেল করতে চান, এগুলো কিন্তু হিউজ চলে। এগুলো কিন্তু 8 টাকায় নিয়ে আপনি দেখা যায় 20 টাকা, 25 টাকা, 30 টাকা কিন্তু একদম অনায়াসে সেল করা যায়। এছাড়াও এই বল পেন ব্যতীত কিন্তু আমাদের শোরুমে কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে আপনার প্যান্টের কালেকশন দেখতে পাচ্ছেন। এই যে প্যান্টটি যেমন হচ্ছে 200 টাকায় যে একটা প্রোডাক্ট আছে 200 টাকা ডজন। তারপর যে পেন্টি প্যান্ট আছে 25 টাকা পিস, আবার 20 টাকা পিসেরও আছে। তারপর হচ্ছে বিড়াল প্যান্ট আছে 1 নাম্বারটা, মণিবল আছে যেটার প্রাইস হচ্ছে মাত্র 12 টাকা। তারপর সুইট বেবি আছে 35 টাকা, 37 টাকা। তারপর হচ্ছে আপনার যে হ্যালো কিটি প্যান্ট আছে যেটার প্রাইস থাকছে আপনার 25 টাকা।
25 টাকা পিস। তারপর হচ্ছে আপনার যে স্টিকার প্যান্ট আছে 26 টাকা, এরকম বিভিন্ন রেটের কিন্তু আপনারা প্যান্ট পেয়ে যাবেন। হিউজ পরিমাণে কিন্তু কালেকশন আছে। তারপর হচ্ছে যেটা ভাইরাল প্যান্ট, যদি আপনাদের ভাইরাল একটি প্রোডাক্ট পেয়ে যাবেন লোটোর 3 সাইজ, যেটার প্রাইস থাকছে মাত্র 15 টাকা পিস। এটা কিন্তু আপনার দেখেন কালার হিউজ পরিমাণে কিন্তু কালার পেয়ে যাবেন। আর এরকম লোটোর ভিতরে কিন্তু আমাদের আরও কোয়ালিটি আছে, 17 টাকা পিসের লোটো আছে, তারপর হচ্ছে 20 টাকা পিসের লোটো আছে। তো যাদের হচ্ছে এরকম প্যান্টের কিন্তু হিউজ কালেকশন আছে। প্লাস যারা হচ্ছে 3 কোয়ার্টার প্যান্টের আইটেম চাচ্ছেন, এই যে এরকম যদি দেখায় আপনাদের 3 কোয়ার্টার প্যান্টের আইটেম, যদি আপনাদেরকে একটা কোয়ালিটি দেখাই, এরকম কিন্তু এটা কিন্তু 5 পকেট পেয়ে যাবেন। দুই সাইডে 5 পকেট বলতে দুই সাইডে এরকম পকেট থাকছে, প্লাস এই যে এরকম কিন্তু দুই সাইডে পকেট থাকবে, পিছনে একটা পকেট থাকবে। এটাতে কিন্তু কলি করা তো থাকছেই, যে ভিতরে কিন্তু আপনার কলি করা পেয়ে যাবেন। আর শিলি ফিনিশিংগুলো কিন্তু খুব ভালো। আর বিভিন্ন ধরনের কিন্তু আপনার কালার পেয়ে যাবেন। এই যে দেখেন বিভিন্ন ধরনের কিন্তু কালার অ্যাভেলেবেল রয়েছে। তো এটার প্রাইস থাকছে আপনার দুইটা সাইজ থাকছে, দুইটা সাইজের প্রাইস থাকছে অ্যাভারেজ 75 টাকা পিস। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে 3 কোয়ার্টার প্যান্ট কিনবো হচ্ছে প্যান্টের যে কোনো আইটেম লাগলে আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। এছাড়াও অনেকে হচ্ছে তাউজার খুঁজেন যে ভাই তাউজার আছে আপনাদের কাছে, হ্যাঁ অবশ্যই তাউজারও কিন্তু আপনাদের আমাদের কাছে পেয়ে যাবেন। যেটা হচ্ছে টোটাল তিনটা গ্রুপ থাকে, 22, 24, 26, 28, 30, 32, 34, 36, 38। গ্রুপ কিন্তু তিনটা থাকছে, তিনটা গ্রুপে তিনটা প্রাইস হবে। এটা স্টার্টিং প্রাইস হচ্ছে আপনার 70 টাকা দিয়ে কিন্তু শুরু হয়ে যাচ্ছে। আর যেটা হচ্ছে আপনার যে দেখেন সাইডে কিন্তু আপনার এরকম পকেটের জিপার পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ছোটো গ্রুপটা 22, 24, 26। আর যদি বড় গ্রুপের কালার একটা প্রোডাক্ট দেখাই, যে দেখেন এটা হচ্ছে বড় গ্রুপেরটা, এই যে দেখেন সাইজ, আর একদম লিগ্যাল সাইজ কিন্তু পেয়ে যাবেন। যেটা হচ্ছে আপনার সাইডে আপনার এরকম পাইপিং থাকছে, যে দেখেন সাইডে কিন্তু এরকম পাইপিং থাকবে, ভিতরে কিন্তু ওভারব্লক সিলি করা থাকবে, প্লাস জিপার তো থাকছে, দুই পকেটে কিন্তু দুই সাইডে জিপার থাকবে, মিডলেও কিন্তু জিপার পেয়ে যাবেন। আর কালার অ্যাভেলেবেল থাকবে যে এরকম 4টা কিংবা এরকম 3টার মতো কালার অ্যাভেলেবেল থাকবে। তো এটাও কিন্তু 70 টাকা থেকে মাত্র স্টার্টিং প্রাইস হচ্ছে। তো যাদের হচ্ছে এরকম তাউজের মধ্যে প্রোডাক্ট প্রয়োজন আমাদের কাছে কিন্তু এর থেকে বড় সাইজেরও আছে। বড়দের যদি 1XL 2XL কিংবা হচ্ছে ওভার সাইজ চান, সব ধরনের সাইজের কিন্তু তাউজার পেয়ে যাবেন। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে পাইকারি দাম এক কথায় সরাসরি কারখানা থেকে হচ্ছে তাউজার প্রয়োজন, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বার কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। আবার অনেক হচ্ছে আপনার এই ফুটবল খেলার জন্য হচ্ছে আপনার প্যান্ট খুঁজতেছিলেন, জার্সি প্যান্ট যেটা হচ্ছে আপনারা বলে, যদি আপনাদেরকে দেখায় যে দেখেন এটা কিন্তু আপনার এই যে দেখেন জার্সি হচ্ছে আপনার প্যান্টের মধ্যে হাফ প্যান্টের মধ্যে পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের কালার কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার জার্সি প্যান্টের মধ্যে। আবার অনেকে হচ্ছে এরকম আপনার একটু মোটা ভালো কাপড়ও চাচ্ছেন, এই যে দেখেন একটু মোটা ভালো কাপড়, প্লাস হচ্ছে সাইডে কিন্তু আপনার জিপার পেয়ে যাবেন, দুই সাইডে দুই পকেটে কিন্তু জিপার থাকছে। প্লাস এই যেরকম কিন্তু ডিজাইন করা থাকবে, বিভিন্ন ধরনের ডিজাইন, অনেক একটু ভালো কোয়ালিটির মধ্যে পাচ্ছেন। যারা ভালো কোয়ালিটির মধ্যে চাচ্ছেন ভালো কোয়ালিটি নিতে পারবেন, যারা হচ্ছে পাতলা খুঁজতেছেন পাতলাও নিতে পারবেন। এগুলো হচ্ছে আপনার বিভিন্ন রেটের মধ্যে হয়ে থাকে। আবার অনেকে হচ্ছে এরকম লোকালের মধ্যে যাচ্ছেন কলিসহ, এই যে দেখেন কলিসহ কিন্তু লোকালের মধ্যে পেয়ে যাবেন, যেটা স্টার্টিং প্রাইস হচ্ছে আপনার 30 টাকা থেকে কিন্তু শুরু হবে। এই যে দেখেন এরকম কলি করা থাকছে মাত্র 30 টাকা থেকে নিয়ে এগুলো কিন্তু ভাই 70 টাকা 80 টাকা পিস সেল করা কোনো ব্যাপারই না। বিভিন্ন ধরনের কিন্তু কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যাদের হচ্ছে এরকম জার্সি থ্রি আপনার হাফ প্যান্ট প্রয়োজন, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার কিন্তু যোগাযোগ করে সারা বাংলাদেশে নিতে পারবেন। এছাড়া অনেক হচ্ছে আপনার প্রিন্টের কিংবা হচ্ছে এক কালার টাইস খুঁজতেছেন, এই যে দেখেন এটা কিন্তু আপনার প্রিন্টের টাইস, যারা হচ্ছে এরকম বিভিন্ন ধরনের প্রিন্টের মধ্যে কিন্তু যাচ্ছেন, এই যে দেখেন বিভিন্ন ধরনের প্রিন্টের কিন্তু টাইস চাইলে টাইসও পেয়ে যাবেন, যেটা হচ্ছে একদম জিরো সাইজ থেকে শুরু হবে।
তিনটা সাইজ, তারপরে মানে গ্রুপ হচ্ছে টোটাল তিনটা গ্রুপ, যে গ্রুপের মধ্যে প্রত্যেকটার মধ্যে তিনটা সাইজ থাকে, চারটা করে সাইজ থাকে, বিভিন্ন গ্রুপের বিভিন্ন প্রাইস হয়। এই যে দেখেন এক কালার চাইলে কিন্তু আবার এক কালার পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের আপনার কালার কিন্তু মিক্স করা থাকবে, এক কালার চাইলে এক কালার, প্রিন্ট চাইলে প্রিন্ট, এরকম কোয়ালিটির মধ্যে টাইস চাইলে কিন্তু টাইসও নিতে পারবেন, যেটা স্টার্টিং প্রাইস থাকবে আপনার 25 টাকা থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট প্রয়োজন, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বার কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। এর পরবর্তীতে আমরা নিয়ে আসলাম যারা হচ্ছে টপস খুঁজতেছেন, মেয়েদের এল এক্সেল ডাবল এক্সেল এরকম সাইজের হচ্ছে আপনার টপস খুঁজতেছেন, সাইজ ডিজাইনটা এরকম কিন্তু বিভিন্ন ধরনের ডিজাইন, বিভিন্ন ধরনের হচ্ছে আপনার কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে দেখেন কালার, আর প্রতিটা প্রোডাক্টের কালার কিন্তু খুব সুন্দর, ডিজাইন কিন্তু বিভিন্ন ধরনের ডিজাইন আছে। এই যে একটা ডিজাইন দেখাইলাম, এই যে দেখেন কালার আছে, 6টা করে কিন্তু কালার পেয়ে যাবেন, সাইজ পাবেন টোটাল 4টা। এটা হচ্ছে আপনার ছোটো গ্রুপের মধ্যে এরকম চাইলে এরকম নিতে পারবেন, M L XL double XL. এটার মধ্যে কিন্তু প্রচুর ডিজাইন আছে, যে দেখেন একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, সব তো আবার দেখানো সম্ভব না, আপনাদের হচ্ছে শুধু স্যাম্পল দেখাচ্ছি। এরকম কোয়ালিটির মধ্যে চাইলে এরকম কিন্তু কোয়ালিটি নিতে পারবেন। যে দেখেন মাত্র কিন্তু 65 টাকা থেকে শুরু হবে আমাদের স্টার্টিং হচ্ছে আপনার প্রাইস হবে 65 টাকা, যেগুলো হচ্ছে 65 টাকা নিয়ে অনায়াসে কিন্তু 100 টাকা, 120, 30, 50 সেল করা যায়। তো যাদের হচ্ছে এরকম টপসের মধ্যে প্রয়োজন, ছোটো গ্রুপের মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া টপসের মধ্যে যদি বড় সাইজ চান, মানে 4, 5, 6 এক্সেলের মধ্যে, এই যে এরকম 4, 5, 6 এক্সেলের মধ্যে যদি বড় সাইজ চান, এটা দেখেন বড়দেরই কিন্তু লেগে যাবে। এটা যেই সাইজ দেখছেন বিশাল সাইজ কিন্তু পেয়ে যাবেন, যেটার মধ্যে হচ্ছে আপনার এগুলোর মধ্যে কিন্তু আরও বিভিন্ন কোয়ালিটি হয়। বিভিন্ন কোয়ালিটি বলতে পারলে আপনাদের বুঝাই, যেমন হচ্ছে এরকম যে একটা মাল দেখাচ্ছি, এই মালটার মধ্যে কিন্তু দুইটা ডিজাইন পেয়ে যাবেন। 6 পিস এই ডিজাইনটা থাকবে, আবার 6 পিস কিন্তু আরেকটা ডিজাইন আছে, যে দেখেন এই যে 6 পিস কিন্তু এরকম ডিজাইন পেয়ে যাবেন। মানে টোটাল তিনটা সাইজ হবে, 6 পিস এটা পাবেন, 6 পিস এটা সাইজ হচ্ছে তিনটা, তাহলে হচ্ছে 36 পিস দুই ডিজাইনের, এই যেরকম দুই ডিজাইন কিন্তু 36 পিস পেয়ে যাবেন। এটা রেটটা থাকছে জানেন কত? যদি আপনাদেরকে দেখা এরকম বড় একটা সাইজ, প্রাইস থাকছে মাত্র আপনার 80 টাকায়। যে দেখেন মাত্র 80 টাকায় নিয়ে এগুলো কিন্তু অনায়াসে আপনি 150, 200, 300 টাকা সেল করার কোনো ব্যাপারই না, কারণ হচ্ছে এটা কিন্তু একদম বড়দের সাইজের প্রোডাক্ট। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে টপস প্রয়োজন, এরকম কিন্তু বিভিন্ন আপনার ডিজাইনের বিভিন্ন প্রাইসের, আরও দামি চাইলে আরও দামিও আছে, বিভিন্ন প্রাইসের কিন্তু পেয়ে যাবেন। তো যাদের হচ্ছে এরকম টপসের মধ্যে কোয়ালিটি প্রয়োজন, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বার কিন্তু যোগাযোগ করে সারা বাংলাদেশের প্রোডাক্ট নিতে পারবেন। পরবর্তীতে নিয়ে আসলাম যারা হচ্ছে ছেলেদের 2 বছর থেকে 12 বছরের ফুল সেট খুঁজতেছিলেন, 30 পিসের মধ্যে 6টা সাইজ হয়। এই যে দেখেন, যেটা হচ্ছে আপনার এখানে কিন্তু আপনার এমব্রয়ডারি পেয়ে যাবেন, আপনার প্রিন্টগুলো কিন্তু সুন্দর, এগুলোর মধ্যে কিন্তু প্রচুর ডিজাইন আছে আমাদের কাছে। এই যে দেখেন এটা একটা ডিজাইন, আর এটার মধ্যে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে কিন্তু 5টা করে কালার পাবেন। যদি কালারগুলো দেখে, যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের কালারগুলো কিন্তু খুব সুন্দর, আর ডিজাইন আছে প্রচুর ডিজাইন। এই যে একটা ডিজাইন, তারপর হচ্ছে আপনার এই যে একটা ডিজাইন, তারপর হচ্ছে এই যে একটা ডিজাইন, তারপর হচ্ছে এই যে একটা ডিজাইন, তারপর হচ্ছে এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, আরও হিউজ ডিজাইন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আর যারা হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে আপনার 6 সাইজের প্রোডাক্ট চাচ্ছেন, 6 বা 6 সাইজের নিতে পারবেন। এগুলোর মধ্যে হাবাতা চাইলে হাবাতা, মেগিয়াতা চাইলে মেগিয়াতা নিতে পারবেন। এছাড়াও অনেক হচ্ছে ছোটো সাইজের 0 সাইজের প্রোডাক্ট খুঁজতেছেন, মানে 86, 92 2 সাইজের প্রোডাক্ট চাইলে কিন্তু আমাদের কাছে 2 সাইজের প্রোডাক্টও আছে। যদি হচ্ছে আপনাদেরকে একটা প্রোডাক্ট খুলে দেখাই, এই যে দেখেন এরকম যারা হচ্ছে অনেকে ছোটো সাইজের প্রোডাক্ট খুঁজে, যেরকম দেখেন ছোটো সাইজের প্রোডাক্ট চাইলে কিন্তু ছোটো সাইজের মধ্যে নিতে পারবেন। এইগুলোর মধ্যে কিন্তু ডিজাইন আছে, এই যে একটা ডিজাইন, তারপর হচ্ছে এই যে একটা ডিজাইন, তারপর হচ্ছে আপনার এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, মেগি হাতা চাইলে মেগি হাতা, আবাতা চাইলে আবাতা, প্রচুর ডিজাইন আছে। আপনাদের হচ্ছে শুধু স্যাম্পল দেখালাম, এরকম কোয়ালিটি যদি আপনারা হচ্ছে টি শার্ট চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার কিন্তু যোগাযোগ করে আপনার টি শার্ট নিতে পারবেন। নিয়ে আসলাম যারা যারা হচ্ছে ছেলেদের 14, 16, 18, 20 গেঞ্জি সেট খুঁজতেছিলেন বা এইগুলা তো হিউজ পরিমাণ আমাদের কাছে ডিজাইন আছে। এই যে দেখেন একটা পোলো ডিজাইন নিয়ে আসলাম, যেটা হচ্ছে আপনার এখানে কিন্তু আপনার স্টোন বসানো থাকবে, গলা হচ্ছে আপনার রিপ থাকবে। আর এই যে দেখেন হাতের ডিজাইনটা, আর প্রত্যেকটা প্রোডাক্টের কালার কিন্তু একদম ফুল ফ্রেশ কোয়ালিটি থাকবে। প্যান্টটা কিন্তু পকেটে পেয়ে যাবেন, যেটা সাইজ থাকবে 14, 16, 18, 20। আর প্রত্যেকটা প্রোডাক্টের হচ্ছে পেটিতে যে কালারগুলো থাকবে, কালারগুলো কিন্তু খুব সুন্দর। যে দেখেন কালার, প্রত্যেকটা কালারগুলো কিন্তু খুব সুন্দর পেয়ে যাবেন। এটা হচ্ছে গুলগোলা, যদি গুলগোলা চান গুলগোলা নিতে পারবেন। এছাড়া যদি কলার চান, কলার বলতে যদি আপনাদেরকে একটা প্রোডাক্টের কোয়ালিটি দেখাই, কলার চাইলে যে দেখেন এরকম কলারের কোয়ালিটি চাইলে কিন্তু কলারের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে, বিভিন্ন ধরনের প্রিন্ট আছে। আর ডিজাইনের কথা কি বলবো, যে দেখেন শোরুমে আমাদের বেশিরভাগই কিন্তু গেঞ্জি সেট 14, 16, 18, 20-এর গেঞ্জি সেটের কিন্তু হিউজ কালেকশন আছে। যে দেখেন গেঞ্জি সেটের অভাব নেই, 150, 55, 165, 60 বিভিন্ন প্রাইসের প্রোডাক্ট আছে। আর ডিজাইন দেখেন, যদি আপনাদের কিছু টাকা গুলগোলার ডিজাইন, এই যে দেখেন একটা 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 ডিজাইন, এই যে একটা ডিজাইন। তারপর হচ্ছে যারা হচ্ছে বাটন, এরকম বাটন ডিজাইন যাচ্ছেন, বাটন ডিজাইন পেয়ে যাবেন শোরুমে। কথায় শোরুমে কিংবা হচ্ছে যারা হচ্ছে গ্রাম অঞ্চলে বিক্রি করতে একটু কম প্রাইসে চাইলে কম প্রাইসের, হাই কোয়ালিটি চাইলে হাই কোয়ালিটি, সব ধরনের আইটেমের প্রোডাক্ট কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাবেন। প্লাস হচ্ছে কলারওয়ালা যদি আপনাদেরকে দু একটা ডিজাইন দেখা যায়, একটা ডিজাইন দেখাইলাম, এই যে গুলগোলার মধ্যে একটা, এই যে কলার মধ্যে যার একটা ডিজাইন। তারপর হচ্ছে 24, 26 সাইজ চাইলে 24, 26। তারপর হচ্ছে যারা কোটি চান, এটা দেখেন কোটি ডিজাইন চাইলে কিন্তু কোটি ডিজাইনের মধ্যে কিন্তু আমাদের কাছে গেঞ্জি সেট আছে। যদি কোটি ডিজাইনের মধ্যে একটা খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন কোটি প্রচুর কোয়ালিটি আছে। আর গুলগোলার মধ্যে তো ভাই হিউজ কালেকশন আছে। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে গেঞ্জি সেট 14, 16, 18, 20 প্রয়োজন, 14, 16, 18, 20-এর মধ্যে কিন্তু আমাদের কাছে প্রোডাক্ট নিতে পারবেন। দেখেন কোটি কোটি চাইলে কিন্তু কোটির মধ্যে কিন্তু ডিজাইন আছে, হিউজ পরিমাণে কিন্তু কালেকশন আছে। এছাড়াও যারা হচ্ছে লেডিস হচ্ছে আপনার এরকম স্কার্ট টাইপ, মানে লেডিস স্কার্টে গেঞ্জি কাপড়ের স্কার্ট সহ যাচ্ছেন, যারা হচ্ছে শোরুমে বিক্রি করতে যাচ্ছেন, যদি দেখাই এটাও কিন্তু 14, 16, 18, 20 পেয়ে যাবেন। এই দেখেন এটা হচ্ছে আপনার টি শার্টটা, আর সাথে কিন্তু আপনার যেরকম স্কার্ট পেয়ে যাবেন, সামনে প্লাস পিছনে অল ওভার কিন্তু আপনার এই অল ওভার কিন্তু আপনার প্রিন্ট পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এটা যে বুকের প্রিন্টটা খুব সুন্দর। এগুলোর মধ্যে স্কার্টের মধ্যে কিন্তু আমাদের কাছে প্রচুর ডিজাইন আছে, একটা ডিজাইন, এই যে ডিজাইন, আর প্রচুর ডিজাইন আছে, এই যে ডিজাইন, এই যে ডিজাইন, অসংখ্য ডিজাইন আছে। তো যাদের হচ্ছে লাগবে যে ডিজাইন, প্রত্যেকটা প্রোডাক্টের স্কার্টের ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর। তারপর হচ্ছে যারা হচ্ছে আপনার এরকম রামপার টাইপ গেঞ্জি খুঁজতেছেন, 14, 16, 18, 20 রামপার টাইপ গেঞ্জি সেট খুঁজতে চাইলে কিন্তু আমাদের কাছে গেঞ্জি সেটও পেয়ে যাবেন। মানে কি প্রয়োজন আপনার, কি ধরনের আইটেম লাগবে আপনি, এই যে দেখেন ডিজাইনটা দেখছেন ভাই, হিউজ চলতেছে এগুলা কিন্তু, এগুলোর মধ্যে প্রচুর ডিজাইন আছে। এই যে একটা কোয়ালিটি, তারপর হচ্ছে আপনার এই যে একটা কোয়ালিটি, কী ধরনের আইটেমের প্রোডাক্টের আপনার প্রয়োজন। তারপর হচ্ছে আপনার এই যে একটা কোয়ালিটি, মানে প্রচুর ধরনের কিন্তু আপনার ডিজাইন পেয়ে যাবেন। এই যে একটা কোয়ালিটি, কয়টা ডিজাইন আপনার প্রয়োজন, সব ধরনের আইটেম কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাবেন, সব ধরনের কোয়ালিটির আইটেমের প্রয়োজন পেয়ে যাবেন। তো যারা হচ্ছে দোকানে কিংবা ভ্যানে কিংবা হচ্ছে আপনার হাই কোয়ালিটি শোরুমে বিক্রি করতে চান, 14, 16, 18, 20 গেঞ্জি সেট চাচ্ছেন, আমাদের কাছে কিন্তু গেঞ্জি সেটও কিন্তু পেয়ে যাবেন। তো যাদের এরকম কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট লাগবে, সময় নষ্ট না করে এখনই কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই যে পরবর্তী নিয়ে আসলাম যারা হচ্ছে ফ্রকের মধ্যে খুঁজতেছিলেন একটু কম প্রাইসের লোকাল, যেমন হচ্ছে যে দেখেন কোয়ালিটিগুলো, এটা হচ্ছে আপনার একটা কালার, তারপর হচ্ছে আপনার এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, বিভিন্ন ধরনের কিন্তু কালার, বিভিন্ন ধরনের প্রিন্ট মিক্স করা থাকবে। এগুলো হচ্ছে লোকাল। যারা হচ্ছে আপনার কম দামি হচ্ছে ফ্রক খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এগুলো বেস্ট হবে, যেটা রেট থাকছে মাত্র 140 টাকা পিস। ভাই এগুলা কিন্তু 140 টাকা পিসে নিয়ে অনায়াসে কিন্তু আপনারা দেখা যাচ্ছে যে 200 টাকা 250 টাকা সেল করতে পারবেন। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে ফ্রক প্রয়োজন, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। এই যে এর পরবর্তী হচ্ছে যারা হচ্ছে ফ্রকের মধ্যে আরেকটু ভালো, মানে এই ফ্রকের মধ্যে যারা যারা হচ্ছে আরেকটু ভালো মানের হচ্ছে এরকম ডিজাইনের হচ্ছে আপনার এই ফ্রক খুঁজতেছেন, যদি আপনাদের ডিজাইনগুলো দেখা যায় প্রিন্ট, এম্ব্রয়ডারি, তারপর হচ্ছে এই দেখেন প্রিন্টের এম্ব্রয়ডারি, বিভিন্ন ধরনের মিক্স করা কিন্তু থাকবে। যাদের হচ্ছে এরকম খোলা হচ্ছে এই ফ্রকগুলো প্রয়োজন, এগুলা কিন্তু লাগবে আপনার 7, 8, 9 বছর বাচ্চাদের জন্য। যারা হচ্ছে এরকম ফ্রক আইটেম খুঁজতেছেন, এইটার রেট হচ্ছে মাত্র 150 টাকা পিস। আর এগুলোর মধ্যে কিন্তু আরও প্রচুর ডিজাইন আছে, যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার যোগাযোগ করে কিন্তু আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। এছাড়াও যদি এরকম হচ্ছে সুতি বাদে যারা হচ্ছে জর্জেট চাচ্ছেন, যে যদি আপনাদেরকে জর্জেট কিছু মাল দেখায়, জর্জেটের আইটেম চাইলে কিন্তু জর্জেটে কিন্তু আমাদের কাছে ফ্রক পেয়ে যাবেন। যদি দেখাই, এই যে দেখেন এগুলো এরকম কিন্তু জর্জেট চাইলে জর্জেটও নিতে পারবেন। বিভিন্ন ধরনের হচ্ছে আপনার কালার, বিভিন্ন ধরনের হচ্ছে আপনার ডিজাইন করা থাকবে। তো যাদের হচ্ছে এরকম জর্জেট চাই জর্জেটও নিতে পারবেন। জর্জেটের রেট থাকবে 160 টাকা পার পিস। এগুলোর মধ্যে কিন্তু প্রচুর কালার, প্রচুর ডিজাইন আছে। যদি আপনাদের হচ্ছে কিছু প্রোডাক্টের কোয়ালিটি দেখাইলে আমি, আর এখন হচ্ছে শুধু আইটেমগুলো দেখাই। দেখেন প্রচুর কালার, প্রচুর বান্ডেল আছে। তো যাদের যে বান্ডেলটা প্রয়োজন ওই বান্ডেলের কালারগুলো দেখিয়ে দেখে কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে দেখেন জর্জেটটা হচ্ছে এটা, যেটা হচ্ছে জর্জেট, এটা রেট থাকবে 160 টাকা। আর যেটা হচ্ছে আপনার সুতি, এটা রেট থাকছে 150 টাকা একটা আছে, তারপর 140 টাকা একটা আছে। তো যাদের হচ্ছে এরকম সুতি আইটেম ফ্রকের আইটেমের মধ্যে কম প্রাইসে চান, কম প্রাইসে নিতে পারবেন। আবার যদি আপনার হাই কোয়ালিটি চান, হাই কোয়ালিটি বলতে 700, 800, 900, তারপর হচ্ছে 300, 400 এরকম রেটে চাইলে কিন্তু এরকম রেটের মধ্যে প্রচুর ডিজাইন আছে। শোরুমের জন্য যারা হচ্ছে একটু দামি প্রোডাক্ট চান, দামি প্রোডাক্টের প্রচুর ডিজাইন আছে। তো যাদের লাগবে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বার কিন্তু যোগাযোগ করে আপনি নিতে পারবেন। এই যে এছাড়াও যারা হচ্ছে আপনার পার্টি ফ্রক খুঁজতেছিলেন কম প্রাইসের মধ্যে, দেখেন কি পার্টি ফ্রকের ডিজাইনটা। আর যদি আপনাদেরকে কিছু প্রোডাক্ট হচ্ছে আপনার এই যে কালার দেখা যায়, বিভিন্ন ধরনের কিন্তু আপনার কালার পেয়ে যাবেন। এই যে দেখেন বিভিন্ন ধরনের কালার, বিভিন্ন ধরনের কিন্তু ডিজাইন আপনার এরকম মিক্স করা থাকবে। এগুলো হচ্ছে লোকাল। এটা রেটটা থাকছে মাত্র 130 টাকা। বাই 130 টাকায় কিন্তু এরকম পার্টি ফ্রক নিয়ে কিন্তু সর্বনিম্ন আপনার 200 টাকা সেল করতে পারবেন। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে পার্টি ফ্রক প্রয়োজন নিতে পারবেন। এছাড়াও এরকম পার্টি ফ্রকের মধ্যে যদি আরেকটু ভালো চান, যদি আপনাদেরকে দেখাই যে দেখেন এই যে আরেকটু ভালো যেটা আছে এটা হচ্ছে আপনার এই যে দেখেন ডিজাইন, এইগুলা কিন্তু সম্পূর্ণ আপনার এমব্রয়ডারি সামনে প্লাস পিছনে অল ওভার কিন্তু কাজ থাকবে। এটার কালার থাকবে দুইটা, একটা গোল্ডেন একটা হচ্ছে রেড কালার, যেরকম দুইটা কালার পেয়ে যাবেন। দুইটা কালার কিন্তু আপনার মিক্স করা থাকবে। তো যাদের এটা রেটটা থাকছে মাত্র 150 টাকা পিস। এটা হচ্ছে আরেকটু ভালো মানের, যারা হচ্ছে আর একটু ভালো মানের ফ্রক খুঁজতেছেন এটা ওরকম লোকালের ভিতরে 150 টাকার মধ্যে কিন্তু এগুলো নিয়ে অনায়াসে কিন্তু আপনারা 200 আর 250 সেল করতে পারবেন। আর এর থেকে যদি আরেকটু বড় সাইজের হচ্ছে পার্টি ফ্রক চান, যেটা হচ্ছে থাক থাক বলে আর কি, যেমন তিন থাকের, এই যে এক থাক দুই থাক তিন থাক, এরকম তিন থাকের যদি আপনার হচ্ছে পার্টি ফ্রক খুঁজতেছেন আরেকটু বড় সাইজের, এটার মধ্যে কিন্তু আপনার কালার পেয়ে যাবেন। এই যে দেখেন বিভিন্ন ধরনের কিন্তু কালার, বিভিন্ন ধরনের কিন্তু ডিজাইন আপনার মিক্স করা থাকবে। এটার এটা থাকছে 190 টাকা পার পিস। তো যাদের হচ্ছে আপনার এরকম কোয়ালিটির মধ্যে হচ্ছে আপনার পার্টি ফ্রক প্রয়োজন, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বার কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন।
এই যে এর পরবর্তী দেখাবো যারা হচ্ছে প্যাকেটিং এর ভিতরে আপনার এরকম পার্টি ফ্রক চাচ্ছেন শোরুমে কিংবা হচ্ছে দোকানে বিক্রি করার জন্য, যারা হচ্ছে একটু ভালো বাজেটের হচ্ছে পার্টি ফ্রক করতেছেন, এই যে দেখেন ডিজাইনটা দেখেন ভাই, খুব সুন্দর ইউনিক কিন্তু একটা ডিজাইন। গলার ডিজাইনটা দেখছেন, বুকে কিন্তু আপনার এরকম কাজ হবে। আর এই যে দেখেন ফুল কিন্তু এরকম পাইবেন। আর সামনে প্লাস পিছনে অল ওভার কিন্তু এই কাপড়টাই থাকবে, পিছনে যে অন্য কাপড় থাকছে এরকম না, সেম টু সেম এই কাপড়টা কিন্তু আপনারা পেয়ে যাবেন সামনে পিছনে অল ওভার।
চিকচাকা
এটা হচ্ছে 16-20 সাইজের একটি প্রোডাক্ট। আর কালারগুলো যদি আপনারা দেখাই, এই যে দেখেন কালারগুলো, প্রত্যেকটা প্রোডাক্টের কালার মধ্যে কিন্তু আপনার তিনটা চারটা করে কিন্তু কালার পেয়ে যাবেন। তো এগুলো হচ্ছে রেট বলবো না, যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে একটু শোরুম কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট প্রয়োজন, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বার কিন্তু যোগাযোগ করে নিতে পারেন। এটা হচ্ছে 16-20 সাইজের একটি প্রোডাক্ট। এই যে এর পরবর্তী দেখাবো যারা 22-26 ফ্রক চাচ্ছেন, 22-26, ভাই দেখেন ডিজাইনটা, বুকের ডিজাইনটা দেখছেন খুব সুন্দর কিন্তু ইউনিক একটা ডিজাইনের ভিতরে করছে।
মিঞ্চি
আর হচ্ছে আপনার এই যে দেখেন কোমরে কিন্তু এরকম ডিজাইনটা থাকবে। আর
দুইটা প্লট আছে কিন্তু, যে ডাবল প্লট করা।
এটাও কিন্তু আপনার সামনে প্লাস হচ্ছে আপনার পিছনে অল ওভার কিন্তু আপনার সেম কাপড়টাই হবে। আর হচ্ছে আপনার যে হাতাটা আছে, যে দেখেন হাতাতে কিন্তু এরকম কুচি হবে, সামনে পিছনে অল ওভার কুচি হবে। ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে 22 24 26 একটি 22 24 26 সাইজের একটি প্রোডাক্ট।
আবার কিন্তু চারটা প্লট করা, চারটা প্লট করা, এই যে ভিতরে সুতি সুদ্ধা লাগানো
ভিতরে কিন্তু আপনার যে ফলস দেওয়া আছে, এই যে দেখেন পাটটা দেওয়া আছে ভিতরে, সমস্যা নেই।
সুতি।
এই যে দেখেন সুতি ফলস দেওয়া আছে ভিতরে। এটার মধ্যে কিন্তু আপনার সাইজ হবে প্লাস হচ্ছে আপনার কালার হবে। যে দেখেন ডিজাইনটা খুব সুন্দর। আর এই যে এটার হচ্ছে কালারগুলো দেখেন, প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু কালারগুলো খুব সুন্দর। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটি 22 24 26-এর মধ্যে প্রোডাক্ট প্রয়োজন, আমাদের সাথে কিন্তু যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এই যে এখন কিন্তু আমরা একটা রংধনু একটা প্রোডাক্ট নিয়ে আসছি, যেটা হচ্ছে পার্টি ফ্রক রংধনু প্রোডাক্ট বলে। এই যে দেখেন ডিজাইনটা ভাই, এটা কিন্তু নিচে সহ হচ্ছে আপনার এরকম সিকুয়েন্সের কাজ করা থাকবে। যে দেখেন নিচে সহ কিন্তু আপনার সিকুয়েন্সের কাজ পেয়ে যাবেন। আর হচ্ছে বুকটা এই যে দেখেন সামনে প্লাস পিছনে কিন্তু রংধনুটা থাকবে। আর হচ্ছে এটা যদি বুকটা দেখাই, যে দেখেন, আর যেটা দেখেন বুকের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর ইউনিক কিন্তু একটা ডিজাইন করছে। আর এটা কিন্তু আপনার সামনে প্লাস হচ্ছে আপনার পিছনে অল ওভার কিন্তু সেম কুচিটা পরে থাকবে, সেম কুচিটা পরে এটা হচ্ছে আপনার 22 24 26 সাইজের একটা প্রোডাক্ট। যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে লাগবে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করে আপনার প্রোডাক্ট নিতে পারবেন। এটার মধ্যে কিন্তু আপনার কালার পেয়ে যাবেন। এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু কালারগুলো খুব সুন্দর।
সেরা সেরা কালার,
এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্টে। তো যাদের হচ্ছে এরকম রংধনু প্রোডাক্টটা প্রয়োজন শোরুমের জন্য কিংবা হচ্ছে দোকানের জন্য, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বার কিন্তু যোগাযোগ করে সারা বাংলাদেশে কিন্তু প্রোডাক্ট নিতে পারবে। এই যে এখন নিয়ে আসলাম যারা হচ্ছে বড় সাইজের, মানে 52-56 সাইজের হচ্ছে পার্টি ফ্রক খুঁজতেছেন, বড় সাইজের পার্টি ফ্রক, এই যে দেখেন 52-56 সাইজের হচ্ছে পার্টি ফ্রক খুঁজতেছেন, 52-56 সাইজের কিন্তু পার্টি ফ্রক চাইলে 52-56 সাইজের কিন্তু পার্টি ফ্রক হবে আমাদের কাছে।
বড় নারী।
তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট লাগবে, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বার কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। আর 52-56-এর মধ্যে কিন্তু ডিজাইন আছে প্রচুর, এই যে দেখেন কয়টা ডিজাইন ভাই দেখাবো, সব তো আর ভিডিওতে দেখানো সম্ভব না। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে পার্টি ফ্রকের মধ্যে হচ্ছে আপনার প্রোডাক্ট প্রয়োজন, এই যে দেখেন ডিজাইনটা, প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি হচ্ছে যে কালার ডিজাইন, প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু কোয়ালিটি সুন্দর। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে পার্টি ফ্রক প্রয়োজন, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বার কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। এই যে এখন দেখাবো যারা হচ্ছে ওয়াশের, মানে সুতি ওয়াশটাই পার্টি একটু হচ্ছে ড্রেস চাচ্ছেন, মানে বাচ্চাদের জন্য ওয়াশ পার্টি ফ্রকের মধ্যে যাচ্ছেন, এই যে দেখেন ওয়াশ পার্টি ফ্রক কিন্তু আমাদের কাছে চলে আসছে। যাদের হচ্ছে 16-20, তারপর হচ্ছে 22-24-26 সাইজের প্রোডাক্ট চান, 22-24-26 সাইজের কিন্তু প্রোডাক্ট আছে, এটা হচ্ছে 16-20 সাইজের একটি প্রোডাক্ট। তাই যে দেখেন কালার, প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু কালারগুলো খুব সুন্দর। আর এটার মধ্যে যদি আপনারা 22-24-26 চান, এই যে দেখেন 22-24-26 সাইজেরও কিন্তু আমাদের কাছে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে লাগবে, এরকম কোয়ালিটির মধ্যে কিন্তু নিতে পারবেন। এছাড়াও যারা হচ্ছে সুতি একটু কম প্রাইসের সুতির মধ্যে হচ্ছে আপনার হচ্ছে এরকম ফ্রক চাচ্ছেন, সুতির ফ্রকও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। যেমন 30-40 সাইজের মধ্যে টোটাল কিন্তু ছয়টা সাইজ পেয়ে যাবেন। এটাই কিন্তু সবথেকে ছোটো সাইজ। এইগুলোর মধ্যে কিন্তু প্রচুর ডিজাইন হবে। যে দেখেন আমাদের কাছে আরও প্রচুর হিউজ পরিমাণে কালেকশন আছে। এছাড়াও যদি আপনি এরকম হচ্ছে সুতি ফ্রকের মধ্যে আরেকটু হাই কোয়ালিটি, হাই বাজেটের মধ্যে, বিগ বাজেটের মধ্যে হচ্ছে আপনারা সুতি ফ্রক চাচ্ছেন, বিগ বাজেটের মধ্যে সুতি ফ্রক নিতে পারেন। প্রচুর কোয়ালিটি, প্রচুর ডিজাইন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। যারা হচ্ছে শোরুমে একটু হাই রেঞ্জের হচ্ছে প্রোডাক্ট চাচ্ছেন, হাই রেঞ্জেরও কিন্তু প্রোডাক্ট অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। যা দেখেন প্রচুর ডিজাইন কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, যাদের লাগবে নিতে পারবেন। তারপর হচ্ছে আপনার একটু ফেন্সি যদি পার্টি ফ্রক চাচ্ছেন, পার্টি ফ্রক কিন্তু একটু দামি পার্টি ফ্রক আছে, যাদের লাগবে খুব দ্রুত আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার কিন্তু আপনাদের যোগাযোগ করে নিতে হবে। এই যে এখন দেখা হচ্ছে যারা যারা হচ্ছে কলারের মধ্যে পোলো টি শার্ট চাচ্ছেন, বড়দের পকেট সহ, এই যে দেখেন কলারের মধ্যে কিন্তু আমাদের কাছে পোলো টি শার্ট চলে আসছে। এটা কালারটাও কিন্তু খুব সুন্দর। আর এগুলোর মধ্যে কিন্তু আপনার কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সামনে প্লাস পিছনে অল ওভার কিন্তু আপনার হচ্ছে সেম প্রিন্টটা হবে, সামনে পিছনে অল ওভার প্রিন্টটা হবে। আর কলারের কোয়ালিটিগুলো কিন্তু খুব ভালো। এটার মধ্যে কালার অ্যাভেলেবেল পাবেন আপনার তিনটা টোটাল, দেখেন টোটাল তিনটা কালার পেয়ে যাচ্ছেন। এটা রেটটা থাকছে, এটা কিন্তু বড়দের কিন্তু আপনার টি শার্ট, এই যে দেখেন বড়দের হচ্ছে যারা পোলো টি শার্ট চাচ্ছেন বড়দের নিতে পারবেন। এটা রেটটা থাকছে মাত্র 85 টাকা পার পিস। এগুলো কিন্তু ভাই 85 টাকায় নিয়ে অনায়াসে কিন্তু আপনারা দেখা যায় 150 টাকা 200 টাকা কিন্তু একদম অনায়াসে সেল করতে পারবেন। এছাড়াও যদি আপনারা হচ্ছে এরকম কলারের মধ্যে আপনারা একটু দামি চান, এই যে দেখেন কলারের মধ্যে দামি চাইলে কিন্তু আমাদের কাছে দামিও হিউজ কালেকশন আছে। যে দেখেন দামি যে একটা প্রোডাক্ট রয়েছে, যেটা রেট হচ্ছে আপনার 145 টাকা, 200, 300 এরকম রেটের যদি চান আপনারা কলারের মধ্যে এরকম রেটেরও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই দেখেন কালার প্রচুর কিন্তু আপনার প্রোডাক্টের কোয়ালিটি হবে, প্রচুর কোয়ালিটির মধ্যে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়াও রয়েছে যারা গুলগোলার মধ্যে যাচ্ছেন, যদি আপনাদেরকে একটা গুলগোলা খুলে দেখাই, এই দেখেন এই যে এখন দেখা যাচ্ছে যারা গুলগোলা যাচ্ছেন, এই যে দেখেন বড়দের হচ্ছে গুলগোলা চাচ্ছেন, এরকম গুলগোলা চাইলে কিন্তু আপনারা গুলগোলাও নিতে পারবেন। এই যে দেখেন এটা কিন্তু বড় সাইজ, এটার মধ্যে কিন্তু আপনারা তিনটা কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন। এই যে একটা কালার, দুইটা কালার, আরেকটা কালার আছে। আর এছাড়াও যদি গুলগোলার মধ্যে যদি আপনারা আরও অনেক অন্য ডিজাইন চান কিংবা হচ্ছে আরও অন্য কোয়ালিটির মধ্যে চান, বিভিন্ন কোয়ালিটির মধ্যে কিন্তু গুলগোলা হবে, ডিজাইন কিন্তু বিভিন্ন ডিজাইনের মধ্যে কোয়ালিটির মধ্যে হবে। যে দেখেন এটা হচ্ছে 90 টাকা পার পিস। এই যে একটা কোয়ালিটি আছে যেটার প্রাইস হচ্ছে আপনার 95 টাকা পার পিস। বিভিন্ন কোয়ালিটি ভাই, কয়টা ডিজাইন দেখাবো সব তার ভিডিওতে দেখানো সম্ভব না, আপনাদের হচ্ছে আইডিয়া দিচ্ছি। এরকম কোয়ালিটির মধ্যে যদি হচ্ছে আপনার গুলগলা কিংবা পোলো টি শার্টের মধ্যে প্রোডাক্ট চাচ্ছেন, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বার কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। তো আজকে ভিডিও এতটুকু, অন্য একটা ভিডিওতে আপনার সাথে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।